সামনে পয়লা বৈশাখ। বস এগুলো কত করে? মাটির ফিল্টার। এই ভাইয়া এগুলো প্রাইস কত করে? তো সাইজ কতটুকু? 5 ফিট। বস এই কলসিগুলোর প্রাইস কত করে? এটার প্রাইস কত? এগুলোর প্রাইস কত করে? তো আনকমন আছে তো ভাই, এগুলোর প্রাইস কত করে? তো যারা দেখা যায় বাসা বাড়ি সাজানোর জন্য জিনিসপত্র কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন দোয়েল চত্বর। তো এখানে দেখা যায় বাসা বাড়ি সাজানোর জন্য, রুম ডেকোরেশনের জন্য অনেক কিছুই ইউনিক পেয়ে যাবেন। দেখা যায় আর্টিফিশিয়াল রয়েছে এখানে, মাটির প্রোডাক্ট রয়েছে অনেক। বেশ বড় এরিয়া জুড়েই কিন্তু এই দোকানপাটগুলো। সামনে পয়লা বৈশাখ।
লাগে ভাই দেখেন, 250।
বস এগুলো কত করে? 250 টাকা করে। মানে দামাদামির অপশন আছে নাকি ফিক্সড?
এটা দাম বলতে পারেন। আবার এটা আছে একটু নর্মালের ভিতরে, এটার বাতাসটা একটু ঠান্ডা, আর পাতার
দামাদামির অপশন রয়েছে। এগুলো কত করে?
এটা হলো 120।
120 টাকা করে।
আবার এই যে এগুলো আছে,
ঝোল রয়েছে। আর কয়েকদিন পরেই পয়লা বৈশাখ। এগুলো কত করে বিক্রি করেন এখন?
এগুলো হচ্ছে 70 টাকা পার পিস।
70 টাকা করে পার পিস এখন বর্তমানে। দামাদামির অপশন আছে?
হ্যাঁ, দাম বলতে পারেন।
দামাদামির অপশন। সর্বনিম্ন কত রাখতে পারেন এগুলো?
একদম 50 টাকা রাখতে হবে।
একদম 50 টাকা রাখা যায় এগুলো, 50 টাকা করে।
আর বেশি করে নিলে হয়তো পাইকারি রেট ধরেন,
পাইকারি নিলে আরো কম রাখা যায় না? ভাই দোকান কি এটা আপনার না? দোকান এটা আপনার। চমৎকার। বস এইগুলো প্রাইস কিরকম?
এগুলোর দাম বলতে পারবেন না, একদম 80 করে রাখবে পার পিস।
পার পিস 80 টাকা করে। দেখা যায় বাসা বাড়ি সাজানোর জন্য কিন্তু খুব চমৎকার এগুলো একসাথে কয়েকটা। আপনার এই হাতের এটা প্রাইস কিরকম?
100, 100 টাকা।
100 টাকা করে একটা। তো বস বেচা কিনা কিরকম?
এই কোনো রকম আছে আর কি।
না ভিড় তো দেখতেছি খুব ভালো,
ভিড় ভালো, কিন্তু সবাই তার কেনাকাটা করতে আসে না।
কারণ নর্মাল ডেতে কিন্তু এত ভিড় থাকে না বিকালবেলা। আজকে মোটামুটি লোকজন খুব,
সবাই হচ্ছে দেখতে আসে, দেখা শেষে বৈশাখের কয়েকদিন আগে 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 একটু কেনাকাটা করবে।
এই যে বৈশাখের কয়েকদিন আগে এক্স্যাক্টলি। তো এমনি বিগত দিন থেকে তো এখন বেচা কেনা ভালো,
এই সরকার পতনের পরে বেচা কেনার অবস্থা খুব খুব খারাপ।
বেচা কেনা কমে গেছে না? কারণ এই প্রোডাক্টগুলো চাহিদা কিন্তু সারা বছরই থাকে কম বেশি রুম ডেকোরেশন করার জন্য। আপনি এখানে কত বছর?
তো এখানে আমার বাপ দাদা থাকে অনেক বছর, প্রায় 40 থেকে 50 বছর। আমি অ্যাকচুয়ালি স্টুডেন্ট, ব্যবসা প্রায় 40 থেকে 50 বছর।
আপনাদের এখানে ব্যবসা কত বছরের? 40 থেকে 50 বছরের ব্যবসা, তাহলে খুবই পুরাতন আপনারা। দেখা যায় শুরুর দিক থেকেই, শুরুর দিক থেকে। এমনি ব্যাগগুলোর প্রাইস কিরকম?
ব্যাগ আছে 300 আছে, 700 আছে, 500 আছে,
300 থেকে কত পর্যন্ত? মানে সর্বনিম্ন 300,
সর্বনিম্ন 300 আছে, 150 আছে, সাইজ অনুযায়ী 150 টাকা, 400 টাকা।
এগুলো 400 টাকা করে।
হ্যাঁ,
আর এগুলো কত বললেন?
150, 200, 250।
150, 200, 250 টাকা করে। এই পার্টসগুলো কত করে?
পার্টস হচ্ছে 250, 200 টাকা রাখা যাবে একবার ন্যায্য প্রাইস।
200 করে রাখা যাবে এগুলো না?
আর এটা হলো 150 টাকা রাখা যাবে।
150 টাকা রাখা যাবে। খুবই চমৎকার। এগুলো প্রাইস কিরকম?
এটা হলো তিনটার সেট, এটা হলো 1100 টাকা, আপনার নিলে কিছু কম রাখা যাবে।
আর লাইট সহ?
হ্যাঁ, লাইট আপনার নিয়ে নিতে হবে, লাইটের জন্য আলাদা প্রাইস বা আপনি নিয়ে নিতে হবে।
নিয়ে লাইটের জন্য আলাদা প্রাইস দিতে হবে না? নিয়ে নিতে হবে। কত বললেন? 1100 টাকা।
1100 নিলে কিছু ডিসকাউন্ট করা যাবে।
নিলে কিছু ডিসকাউন্ট করা যাবে। আপনি কি অনলাইনে সেল দেন?
অনলাইনে অ্যাকচুয়ালি সেল দেওয়া হয় না, যদি কাস্টমারের নিজে ফোন দেয় তাহলে আমরা ডেলিভারি করে দেবো।
ফোন দিলে ডেলিভারি করতে পারবে। এগুলো প্রাইস কিরকম?
এটা হলো 800 টাকা।
800 টাকা। তিনটা?
হ্যাঁ,
তিনটা 800 টাকা। তো ভাইয়ার দোকানে কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে, টিস্যু বক্স রয়েছে, ইউনিক প্রোডাক্ট রয়েছে, চমৎকার। তো কেউ চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01700500314।
তো কেউ যদি ফোন দেয় তাহলে কিভাবে মানে দেওয়ার ব্যবস্থা কিভাবে?
যদি লোকেশন বলে বা ওরকম ভাবে কুরিয়ার সার্ভিস করে দিতে পারি, বা যদি উনি স্পটে এসে দেখে নিতে চায় তাহলে সরাসরি ফোন দিয়ে
আর যদি মানে আপনাকে কেউ Video কল দিয়ে দেখতে চায়, ব্যবস্থা আছে না?
হ্যাঁ দেখানো যাবে।
তো তাও দেখতে পারবেন। তো দেখা যায় কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে গেলে দেন
যদি তার কোনো এক্সট্রা কোনো স্যাম্পল থাকে আমাদেরকে দেখালে ওই প্রোডাক্ট দিতে পারবো।
ওটাও কালেক্ট করে দিতে পারবেন। ঠিক আছে, অবশ্যই দামাদামি করে নেবেন, কারণ এখানে দামাদামির অপশন রয়েছে। তো আমি জাস্ট ভাইয়ার নাম্বারটা দিয়ে দিলাম, কারণ আপনাদের জন্য হেল্প হয়। মাটির ফিল্টার খুবই চমৎকার দেখতে জিনিসটা। এটা মানে প্রাইস চাচ্ছে 1300 টাকা, হয়তো কমানো যাবে নিলে। বস, এটার ভিতরে কত লিটার পানি ধরবে? 8 লিটার পানি ধরবে এটাতে। তো আমরা সবাই জানি যে মাটিতে মানে পানি রাখলে পানিটা ঠান্ডা থাকে। এই ভাইয়া, এগুলো প্রাইস কত করে? 2200 টাকা। নিলে কি কম রাখতে পারবা? নিলে দামাদামি করা যাবে। 2200 টাকা। ও বাবা, চমৎকার। তোমার এই হাতে মিররটার প্রাইস কত?
স্ট্যান্ড সহকারে 32 3500, আর স্ট্যান্ড ছাড়া 32।
স্ট্যান্ড ছাড়া 3200, স্ট্যান্ড সহ 35 টাকা। কত সাইজ কতটুকু? 5 ফিট মিরর। এখানে অনেক মিরর রয়েছে। বস, এই কলসিগুলোর প্রাইস কত করে? না, ফিক্স নাকি অপশন আছে দামাদামি? ফিক্স 400 টাকা। প্রাইস কিরকম? 100 টাকা পার পিস, 100 টাকা করে। আর এই বড়গুলো 250। মানে দামাদামির অপশন আছে নাকি? এই না, ফিক্স 250 টাকা করে এইগুলো। বড় ভাই, এটার প্রাইস কত?
মামা, ওইটার প্রাইস কত?
250, 250 টাকা না? কত করে বস এগুলো?
ওটা 2500 টাকা, তিনটা সেট লাইট সহকারে কমপ্লিট কমপ্লিট।
ও তিনটা না? 2500 টাকা, 2500 তিনটা। আর এগুলোর প্রাইস কত করে?
এটা 1800 টাকা, তিনটা সেট লাইট সহ, লাইট সহ।
এটাও তিনটা সেট, এগুলো তিনটা সেটে থাকে, লাইট সহ তিনটা সেট। এটা 1800 টাকা। এগুলোর প্রাইস কিরকম?
ব্যাগ এটা 1500 টাকা।
ফিক্স মানে নিলে দামাদামি করা যাবে, কমায় রাখা যাবে।
হ্যাঁ, বেশ নিলে একটু কমায় রাখবো, একটু কমায় রাখবো, জিনিস খানদানি।
হ্যাঁ এটাই, এই জন্যই তো দেখলাম। আনকমন আছে, দামাদামির অপশন আছে। এই বড় ভাই, এগুলোর প্রাইস কত করে? 300 টাকা, 300 টাকা করে। দামাদামির অপশন আছে না? দামাদামি করতে পারবে। এখানে কিন্তু আর্টিফিশিয়াল ফ্লোরের অনেক দোকান পেয়ে যাবেন। এটা একটা দোকান দেখাচ্ছি যেখানে মোটামুটি সব ধরনের ফুলই রয়েছে। চমৎকার। আসলে এই প্রোডাক্টগুলো এসে নিলে ভালো, দেখা যায় দামাদামি করে নেওয়া যায়, কয়েকটা দোকান ঘুরে দেন হচ্ছে নেওয়া যায়। অরিজিনাল গাছও রয়েছে এখানে বিভিন্ন ধরনের। লোকেশন হচ্ছে দোয়েল চত্বর।